2025-এর 22শে নভেম্বর বাংলা 1432 সালের চৌঠা অঘ্রাণ নভেম্বরের শৈত্য সন্ধ্যায় সকল শ্রোতা বন্ধুদের উষ্ণ অভিনন্দন ও স্বাগত জানিয়ে খবর পরিবেশন করছি মিনতি দাসগিরি। বিষ্ণুপুর টেরাকোটা বালুচরি প্রসিদ্ধ হোসলার রেডিও বার্তা থেকে। একে এনআরসি লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার চাপ, তারপরে আছে আত্মহত্যা, অসুস্থতা, ট্রেনে ঝাঁপ এবং মৃত্যু, এই সমস্ত কিছুকে সহ্য করে নিয়ে কিছু বাছাই করা টাটকা তাজা খবর আপনাদের জানাই, যা শুনে বর্তমান ভারতবর্ষের হাল হকিকত কিছু অনুধাবন করতে পারবেন, শীতলতার থেকে উষ্ণতার পারদে পৌঁছাতে পারবেন। আজকের বাছাই করা বিশেষ বিশেষ খবরগুলি হল: উদাসীন মোদী সরকার, ৮ বছর ধরে শিশুদের পরিপূরক পুষ্টি খরচ আটকে ৮ টাকাতেই। মহিলা বিএলওদের মোবাইল নম্বর ছড়ানো হলো, কমিশন কর্তাদের নম্বর ওয়েবসাইটে নেই কেন? লালকেল্লা থেকে কাশ্মীরের অরণ্য ভারতকে নিশানা করেছি আমরাই। হোয়াইট হাউসে রোনাল্ড বন্দনায় ট্রাম্প। লালকেল্লার কাছে পার্কিং লটে বসে বোম বানিয়েছিল উমার। এই মুহূর্তে আমাদের নিরাপত্তা কোথায়? বিষ্ণুপুরে টোটো চালকদের নিয়ে বৈঠক আইএনটিইউসির। বিষ্ণুপুরে মহিলাদের ক্রিকেট প্রতিযোগিতা ঘিরে উন্মাদনা। বিনোদন জগতের খবর, টেলিভিশন থেকে মানবিক মমতা বন্দ্যোপাধ্যায়। খেলার খবর অনেক হয়েছে, এবার খোল নলচে বদল হোক। খবরের শিরোনামে এখন উদাসীন মোদী সরকার, ৮ বছর ধরে শিশুদের পরিপূরক পুষ্টির খরচ আটকে ৮ টাকাতেই। একটি ডিমের দাম ৭ টাকা থেকে ৭.৫ টাকা, অথচ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পরিপূরক পুষ্টি সুনিশ্চিত করতে প্রতিদিনের বরাদ্দ হয় মাত্র ৮ টাকা। এটাই কেন্দ্রের নিদান। আর এই নির্দেশ মেনেই ৮ বছর যাবৎ ৬ মাস থেকে ৬ বছর বয়স পর্যন্ত শিশুদের পরিপূরক পুষ্টি সুনিশ্চিত করতে হচ্ছে রাজ্যকে। ২০১৭ থেকে ২০২৫ সাল পর্যন্ত নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে ২০ থেকে ৩০%। ফলে এত কম টাকায় এই প্রকল্প চালানো যথেষ্ট চ্যালেঞ্জিং বলে জানাচ্ছে প্রশাসনিক মহল। এই পরিস্থিতিতে রাজ্যের তরফে একাধিকবার চিঠি দেওয়া হলেও কেন্দ্র নিশ্চুপ। তাই এই বিষয়ে নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা বলেন, আসলে কেন্দ্র এই বিষয়ে একেবারে উদাসীন। ওদের কাছে শিশুদের পরিপূরক পুষ্টি সুনিশ্চিত করার বিষয়টির কোনো গুরুত্ব নেই। কেন্দ্রীয় বাজেট তৈরির সময়ও শিশুদের একেবারে গুরুত্ব দেওয়া হয় না।
খবর এখন মহিলা বিএলওদের মোবাইল নম্বর ছড়ানো হলো, কমিশন কর্তাদের নম্বর ওয়েবসাইটে নেই কেন? যে কোনো ব্যক্তির মোবাইল নম্বর ব্যক্তিগত, সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে সরাসরি যোগাযোগ করার জন্যই নম্বরটি। ওই ব্যক্তি নিজে চাইলে তবে তাঁর ব্যক্তিগত মোবাইল নম্বর অন্যরা পেয়ে থাকেন। আর না জানিয়ে এক ব্যক্তির মোবাইল নম্বর সর্বত্র ছড়িয়ে দেওয়া অবিবেচকের কাজ হবে। এখন তো ব্যক্তিগত মোবাইল নম্বরের সঙ্গে আধার, প্যান, রান্নার গ্যাসের কানেকশন, জীবন বীমার পলিসি সহ নানাবিধ পরিষেবা যুক্ত। এই পরিসরে কোনো ব্যক্তির মোবাইল নম্বর রাজ্য জুড়ে ছড়িয়ে দেওয়া নিয়ে জোর বিতর্ক তৈরি হয়েছে। ঘটনাটি এলআইআর কেন্দ্রিক। নির্বাচন কমিশনের তরফে এসআইআর প্রক্রিয়া সর্বাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। বুথ লেভেল অফিসার বা বিএলওরা এ রাজ্যের সংখ্যা প্রায় 80,000। ইনিউমারেশন ফর্ম বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ করছেন তারা। এখন চলছে সেই ফর্ম সংগ্রহ পর্ব। এই প্রেক্ষাপটেই সামনে এসেছে ফর্ম সংক্রান্ত বিষয়ে 4 নভেম্বরের থেকে দিনরাত পার্সোনাল নম্বরে ফোন পাচ্ছেন বিএলওরা। 4 ডিসেম্বর পর্যন্ত ফর্ম সংগ্রহের সময়সীমা, তারপর বেরোবে খসড়া ভোটার তালিকা। কিন্তু বিএলওদের ব্যক্তিগত মোবাইল নম্বর যেভাবে ভাইরাল হয়ে গিয়েছে তাতে আশঙ্কা ডিসেম্বরের মাস থেকে কি হবে। আশঙ্কায় পরিধি আরও বেশি মহিলা বিএলওদের নিয়ে। সমাজে একজন মহিলার আলাদা সম্মান রয়েছে। ফর্ম বা ভোটের তালিকায় নাম না থাকলে তারা কোনো হুমকি পাবেন না তো? অনেকে বলছেন নির্বাচন কমিশনের উচিত ছিল বিএলওদের জন্য আলাদা মোবাইল নম্বর দেওয়া, আর কাজ শেষ হলে ওই নম্বরটি কোনো অস্তিত্বই থাকতো না। এরপর লালকেল্লা থেকে কাশ্মীরের অরণ্য ভারতকে নিশানা করেছে আমরাই। স্বীকারোক্তি পাক অধিকৃত কাশ্মীরের সদস্য পদচ্যুত প্রধানমন্ত্রীর। অপারেশন সিঙ্গুর বন্ধ হয়নি, শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে। পাকিস্তান যেন কথা মনে রাখে। পহেলগাঁও হামলার প্রেক্ষিতে এভাবেই হুঁশিয়ারি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও পহেলগাঁও হামলার স্মৃতি ফিকে হওয়ার আগেই আত্মঘাতী বিস্ফোরণের শিকার দিল্লি। প্রাথমিক তদন্তে ইতিমধ্যেই পাক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের জড়িত থাকার ইঙ্গিত মিলেছে। তারই মধ্যে এবার পাকিস্তানের জড়িত থাকা নিয়ে এলো স্পষ্ট স্বীকারোক্তি। কাশ্মীরের সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে একটি ভিডিওতে বলতে শোনা যাচ্ছে, আগেও বলেছিলাম বালুচিস্তানকে রক্তাক্ত করলে আমরাও লালকেল্লা থেকে কাশ্মীরের অরণ্য সর্বত্র আঘাত হানব। আল্লাহর কৃপায় আমরা তা করে দেখিয়েছি। ওরা এখনো লাশ গুনে উঠতে পারেনি। স্পষ্টতই কাশ্মীরের অরণ্য বলতে পাহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় হামলা ও লালকেল্লা বলতে দিল্লিতে বিস্ফোরণের কথা বুঝিয়েছেন হক। ভারতের রাজধানীতে হামলার নেপথ্যে রয়েছে পাকিস্তান, আমাদের শাহিনরা তা করে দেখিয়েছে।
পরবর্তী আন্তর্জাতিক খবরের শিরোনামে হোয়াইট হাউসের রোনাল্ডো বন্দনায় ট্রাম্প। হোয়াইট হাউসের ডোনাল্ড ট্রাম্পের নৈশভোজে হাজির ক্রিস্টিয়ানো রোনাল্ডো। পর্তুগিজ মহাতারকাকে প্রশংসায় ভরিয়ে দিলেন ট্রাম্প। মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, রোনাল্ডোকে পেয়ে আপ্লুত। আমার ছোট ছেলে ব্যারন ওর অন্ধ অনুরাগী। রোনাল্ডোর সঙ্গে সাক্ষাতের পর এবার বোধহয় বাবাকে একটু বেশি সম্মান করবে ও। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের জন্য মঙ্গলবার হোয়াইট হাউসে নৈশভোজের আয়োজন করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এই অনুষ্ঠানের বড় চমক অবশ্যই ক্রিস্টিয়ানো রোনাল্ডো। আসলে বর্তমানে সৌদি লীগের প্রধান মূল রোনাল্ডো। তাই যুবরাজের পক্ষ থেকে হোয়াইট হাউসে উপস্থিত ছিলেন রোনাল্ডো ও তার দীর্ঘদিনের সঙ্গী জিওর্জিনা। এছাড়াও বহুজাতিক কর্ণধারদের উপস্থিতি অনুষ্ঠানের শোভা বাড়িয়েছে। এসেছিলেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। এই ব্যক্তিদের সঙ্গে রোনাল্ডোর সেলফি স্পেশাল সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নাম করেছিলেন রোনাল্ডো। পাঠিয়েছিলেন সই করা একটি জার্সিও। লালকেল্লার কাছে পার্কিং লটে বসে বোমা বানিয়েছিল উমার। এই মুহূর্তে আমাদের নিরাপত্তা কোথায়? লালকেল্লার কাছে বিস্ফোরণের আগে 3 ঘন্টা পার্কিং লটে ছিল আত্মঘাতী হামলাকারী চিকিৎসক উমার নবী। এতটা সময় সেখানে সে কি করছিল তা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। সেই সূত্রেই উঠে এলো নয়া তথ্য। জানা গিয়েছে, পার্কিংয়ে বসে বিস্ফোরকের বিভিন্ন উপকরণ মিশিয়ে বোমা তৈরি করছিল উমার। বিস্ফোরণের পরে আশপাশের একাধিক সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হয়। জানা যায়, সুনেহারি মসজিদের কাছে পার্কিং লটে ঘণ্টা তিনেক গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল উমার। দুপুর 3টে বেজে 19 মিনিটে ওই পার্কিং চত্বরে প্রবেশ করেছিল সে, আর বেরিয়ে যায় সন্ধ্যা 6টা 28 মিনিটে। এর ঠিক কিছুক্ষণ পরই লালকেল্লার কাছে গাড়িটিতে বিস্ফোরণ হয়। এই 3 ঘন্টা একবারও গাড়ি থেকে নামেনি সে। রোজকার মতো রাজধানী যখন কর্মব্যস্ত, তখন সারা বিকেল জুড়ে গাড়ির মধ্যেই বোমা তৈরি করছিল সে। ওই দিন সকালে রাজধানীতে ঢোকার পরও হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রেখেছিল উমার। গাড়ি নিয়ে ময়ূর বিহার ও কনফ্লেসে হয়ে পুরনো দিল্লির দিকে রওনা দিয়েছিল। কিন্তু উমারও আর হ্যান্ডলারদের মাথায় ছিল না সোমবার দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে লাল কেল্লা। এদিন পার্কিং একটা প্রায় খালি ছিল, তাই প্ল্যান বদলানো হয়। বেছে নেওয়া হয় জনবহুল নেতাজি সুভাষ মার্গ, যার একদিকে লালকেল্লা আর অন্যদিকে চাঁদনি চক। সেই মতো গাড়িতে বসে উমর মাল মশলা বানায়, তারপর সন্ধ্যা নাগাদ সেখান থেকে বেরিয়ে যায় এবং বিস্ফোরণ ঘটায়। বুঝুন তাহলে, দিল্লি ভারতের রাজধানীর জনবহুল এলাকায় বিস্ফোরণ ঘটায় অক্লেশে, তাহলে আমাদের বিষ্ণুপুরের পাঁচচূড়া বা কালাচাঁদ মন্দিরের আশপাশে এলাকায় এত ফাঁকা এবং ঘন বনানীর মধ্যে ওরা কি করবে? বিষ্ণুপুরকে তো বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেবে। প্রধানমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিল? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল? বিষ্ণুপুরের টোটো চালকদের নিয়ে বৈঠক আইএনটিইউসির। শহরের যদুভট্ট মঞ্চ থেকে আয়োজন বৈঠকে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, আইএনটিইউসির বিষ্ণুপুর শহর সভাপতি রাজীব কান্তি রায়, দলের বিষ্ণুপুর শহর সভাপতি দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায় প্রমুখ। বিধায়ক বলেন, বর্তমানে যাত্রী পরিবহনে টোটোর ভূমিকা অপরিসীম। টোটো চালিয়ে বহু বেকার যুবক যুবতী রোজগার করছেন, কিন্তু টোটোর রেজিস্ট্রেশন না থাকায় তা নিয়ন্ত্রণে নেই। সেই জন্য রাজ্য রেজিস্ট্রেশনের ব্যবস্থা করেছেন। এ নিয়ে টোটো চালকদের বিভ্রান্ত করছেন। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী টোটো চালকদের পাশে আছেন। এদিন চালকদের সেই বার্তা দেওয়া হয়েছে। টোটো চালকরা বলেন, এককালীন 15-16 হাজার টাকা দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। সেই জন্য সর্বনিম্ন মেয়াদি রেজিস্ট্রেশন ফি যাতে নেওয়া হয় সেই ব্যাপারে এদিন আমরা বিধায়কের কাছে আর্জি জানিয়েছি। উনি বিষয়টি পরিবহন দপ্তরের সঙ্গে কথা বলার আশ্বাস দিয়েছেন। আমরা মহিলারা ঠিক করেছি, বিষ্ণুপুরের টোটোদের দৌরাত্ম্য যে রেটে বেড়ে চলেছে তাতে করে আমরাও বিধায়কদের কাছে ডেপুটেশন দেব। বিশেষ করে কলেজ রোডের টোটো চালকদের রেটের ঠিক নেই। চোখে চোখে ইশারা করে কোন টোটো চালক প্যাসেঞ্জার চালাবে এবং প্যাসেঞ্জারদের চাপাবে এবং কত রেট নেবে, তারপর মাঝ রাস্তায় ওঠা চলবে না ইত্যাদি। হসলা অফিস থেকে আসা যাওয়া 40 টাকা। কোনোদিন যদি শঙ্করতলায় কোনো বান্ধবীকে নামিয়ে দিয়ে যায় তাহলে 10 টাকা বেড়ে গিয়ে 50 টাকা দিতে হবে, না দিলে অসম্মানজনক উক্তি করে। Can you imagine? খবর পড়ছি মিনতি দাসগিরি, সঙ্গে থাকুন, কেউ কোথাও যাবেন না। বিষ্ণুপুরের মহিলাদের ক্রিকেট প্রতিযোগিতা ঘিরে উন্মাদনা। বিষ্ণুপুরের সিএবির inter district T20 senior women's cricket প্রতিযোগিতা ঘিরে ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছে। এইবার বিষ্ণুপুর স্টেডিয়ামে হাজির ছিলেন সিএবির পর্যবেক্ষক মৌমিতা দাস। তিনি বলেন, বিশ্বকাপ জেতার পর বাংলা তথা গোটা দেশেই মহিলাদের দারুণ উচ্ছ্বাস দেখা গিয়েছে। তার বেশ রেশ এখন গ্রাম বাংলাতেও পড়েছে। মফস্বলের মেয়েদের মধ্যে একটা ক্রিকেট খেলার প্রতি উৎসাহ তৈরি হয়েছে। আমরা চাই মেয়েরা আরও এগিয়ে আসুক। তাদের সুযোগ দেওয়ার জন্য এলাকা ভিত্তিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এবার 5টি জেলার খেলোয়াড়দের নিয়ে বিষ্ণুপুরে প্রতিযোগিতা হচ্ছে। তাতে অনেক সম্ভাবনা খেলোয়াড় নজরে এসেছে। আগামী দিনে ওদের কলকাতায় উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া হবে। বিষ্ণুপুর মহকুমা ক্রীড়া সংস্থার সম্পাদক বরুণ দে বলেন, CAB inter district T20 senior women's cricket প্রতিযোগিতার ব্যবস্থাপনার ভার আমাদের দেওয়া হচ্ছে। শান্তনু, শোনো, দেখো মহিলাদের জন্য কি উদ্যোগ নেওয়া হচ্ছে। আমাদের কথা ভেবে এবছর সিনিয়র সিটিজেন স্পোর্টসের উদ্যোগ নাও। আমরা অক্ষম পায়ে দৌড়াবো, আমরা হেরে যাব না, আমরা ভয় পাবো না, আমরা জয় করবই। পরের খবর বিনোদন জগতের। টেলিভিশন হোক মানবিক, মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ধারাবাহিকের আধিপত্য ঘরে ঘরে, প্রতিদিন বহু দর্শকের মনোরঞ্জন করেন টেলি তারকারা। বৃহস্পতিবার টেলি একাডেমি অ্যাওয়ার্ডের মধ্যে মঞ্চে বাংলা ধারাবাহিকের সেই সকল কলাকুশলীকে সম্মান জ্ঞাপন করল পশ্চিমবঙ্গ সরকার। বৃহস্পতিবার ধনধান্য প্রেক্ষাগৃহে 2025 সালে টেলি একাডেমি অ্যাওয়ার্ড দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে তিনি বলেন, টেলিভিশন চ্যানেলগুলির বড় দিক হল মানবিক, সামাজিক চেতনা ও সুশিক্ষা বৃদ্ধি। আমাদের বর্তমান প্রজন্মের কাছে হয়তো ইতিহাস ঠিক মতন পৌঁছচ্ছে না। স্বাধীনতা সংগ্রামের কথা স্মরণ করিয়ে তিনি বলেন, আমাদের এই মাটিই কিন্তু স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছে, নবজাগরণের জন্ম দিয়েছে। এই মাটি সোনার চেয়েও খাঁটি। টেলিভিশন হচ্ছে আমাদের কাছে হৃদয়ের দর্পণ, সমাজ শিক্ষা, সমাজের আলোড়ন। এই জগৎটা না থাকলে মানুষের বিনোদন থাকতো না। টেলি একাডেমি অ্যাওয়ার্ডের অনুষ্ঠান ছিল তারকা খচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোয়েল মল্লিক, জিৎ, শ্রাবন্তী, অঙ্কুশ, ঐন্দ্রিলা, নুসরাত জাহান, পূজা বন্দ্যোপাধ্যায় সহ এক ঝাঁক তারকা। চিরসখা জুটি সুদীপ মুখোপাধ্যায় ও অপরাজিতা ঘোষদাস পুরস্কৃত হয়েছেন। এই বিভাগে মোট 7টি জুটি পুরস্কৃত হয়েছেন। জীবনকৃতি সম্মান পেয়েছেন লীনা গঙ্গোপাধ্যায়। ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাসের হাতে চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। এই বেলায় মমতা বন্দ্যোপাধ্যায় দরাজ হৃদয়, খালি চেক তুলে দিচ্ছেন। যারা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যেতেও চুপ করে আছে, ডিএর কথা বলেন না, তাদের ব্যাপারে হৃদয় দরাজ নয় কেন? কেন এত কার্পণ্য? খেলার খবর অনেক হয়েছে, এবার খোলনলচে বদলে এবারে খেলা হোক। এ কোন সকাল, রাতের চেয়েও অন্ধকার। বাংলাদেশের বিরুদ্ধে গুরপ্রীতদের পরাজয়ে এতটুকু বিস্মিত নই, বরং প্রাক্তন ফুটবলার হিসেবে লজ্জিত।
পদ্মাপারে খালিদ ব্রিগেডের সলিল সমাধি কার্যত অশনি সংকেত। পিছোতে পিছোতে ভারতেই ফিফা র্যাঙ্কিং এখন 142। যেভাবে চলছে ডাবল সেঞ্চুরি নিশ্চিত, তাতে অবশ্য ফেডারেশনের কিছু যায় আসে না। ভারতীয় ফুটবলকে প্রায় লাটে তুলেছেন তারা। অনেক হয়েছে। অন্তর্জলী যাত্রার আগে গদি ছাড়ুন, না হলে ফুটবলের জায়গা হবে মিউজিয়ামে। ভারতীয় ফুটবলের কাঠামো প্রায় ভেঙে পড়েছে, ফলে আবার শূন্য থেকে শুরু করা উচিত। দেওয়ালে যখন পিঠ ঠেকেছে, এমন অবস্থায় খোল নলচে বদলানোই একমাত্র উপায়। ওদের অন্তত 2 বছর সময় দেওয়া হোক। সঠিক পরিকল্পনা নিয়ে এগোলে যুব দল নিশ্চয়ই সাফল্য পাবে। এরপর খবর পড়া এখানেই শেষ করছি। শীতের আমেজ কিছুটা কমেছে, তারপর আমরা আজকে হট, কারণ আমাদের হোসলা সম্পাদিকা আলপনা মুখোপাধ্যায়ের 44তম বিবাহবার্ষিকী। খাওয়া দাওয়া, নাচা গানা, আবৃত্তি, নাটক সব কিছুর মধ্যে দিয়ে আমরা বিবাহবার্ষিকী পালন করলাম। না না না, বেশি চিন্তা করবেন না হোসলা পরিবারের সদস্যরা, আমরা বড় আকারে যখন করব তখন আপনারা সকলেই আমন্ত্রিত হবেন। এখন আপনাদের একটু কফি খাইয়ে আমি শেষ করছি। আমার পরিবারের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। শুভরাত্রি, নমস্কার।